আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষের মধ্যে কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়। এই হাড় কাঁপানো শীতের মধ্যে এখানেই দিন যাপন এবং রাত্রি যাপন করে থাকেন এই ব্যক্তি। পৃথিবীতে নেই বলতে কেউ নেই তার। বাবা মা, ছেলে সন্তান, স্ত্রী, ওয়াইফ কোনো কিচ্ছুই যেন নেই তার। শ্রেষ্ঠ জীব হয়ে অর্থের জন্য কতটা অসহায় মানুষ।
বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, দিনের না দিন খাই। বড় লোক যারা গরিব আছে তাদেরকে একটু দেখা দেখা হোক, সবাই খাইতেছে, খাওয়া ছাড়া তো আর কেউ লইছে না। কেউ একটু বেশি, কেউ একটু কম, উদ্দরে আবার যা সব মনে করেন সবাই এক লেভেল হয়ে যাবো না। আর ওই চারকে একটা কাজ হয়ে গেলে গা রাস্তা থাকবো না।
এই রাস্তার জীবন ভালো লাগে
না, ভালো করতে এই জন্য গালাগালি করে, এই জন্য গালাগালি করে, বা এক লোক আদর করে, বা এক লোক মনে হয় এক প্লেট ভাত নিয়ে খাওয়া, আরেক লোক লাত্তি মারে। এটাই মানব জন্ম। কঠিন বলতে তার কোনো বিকল্প নাই। টাকা পয়সা না থাকলে পুরুষ লোকের কোনো দাম নেই, বা ভালো একটা চয় চার কি না থাকলে পুরুষ লোকের কোনো দাম নেই। দিনের না দিন যারা খা তাদের মনে করেন কোনো আসান নাই, তাদের দিনের পরে দিন মনে করেন সূর্য তাপের নিচে আইতেই বই, সূর্য উঠলে তাদের বাইরে তুই বই। জীবনটা ভালো করতে যেন ভালো করার সময় ছিল সে হেল্পই করতে পারিনি। অনেক ইয়ে করছি, অনেক চেষ্টা করছি কাজ কাম করে মনে করেন কি সামাজিক জীবন কাটামু, ভালো একটা চাকরি মুরগি পেলে, কিন্তু চেষ্টা করে মনে হয় নাই যে কোনো ইয়ে।
এখন যদি ভালোকে একটা কাজ দেয় বা চাকরি দেয় করবেন?
হ্যাঁ, তারপরে মনে করেন কি
এভাবে তার নিঃসঙ্গ জীবনের কথা আলাপ করছিলেন সামাজিক মানুষ টিভির পর্দায়। এই মানুষটিকে আর্থিকভাবে হোক, একটা চাকরি দিয়ে হোক, একটা ব্যবস্থা আপনারা করে দিতে পারেন। সেটাও যদি না পারেন, ভিডিওটি শেয়ার করে এমন মানুষের কাছে পৌঁছায় দিন যেন তারা একটি ব্যবস্থা তাকে করে দিতে পারে। এই অসহায় ব্যক্তিটি থাকেন কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচে, বা সামাজিক টেলিভিশনের সাথে যোগাযোগ করলেই ওনাকে পেয়ে যাবেন। আসুন না ভাই, মানুষ হয়ে মানুষের কল্যাণে কাজ করি, মানুষের পাশে থাকি।
নিজের নিজের দেখার আছে, দেখতে হইব, পারবো কি পারবো না।
আপনি কি লেখাপড়া জানেন? জানেন না।
না।
সিকিউরিটির কাজ দিলে করতে পারবেন?
হ্যাঁ পারমু, সিকিউরিটির কাজ করতে পারমু।
মানে এখন আপনি পৃথিবীতে একদম এতিম,
জি, এখন পৃথিবীতে আমি শুধু একলা।
আর কেউ নাই।
না।
আপনি আসলে এখন কি লক্ষ্যটা কি করতে চান?
যেমন দেখা স্যালারি মনে হয় 400-500 টাকা মানে ঘুরলে পাওয়া যায়, এইভাবে চলতেছি। যেমন দেখা যাচ্ছে একটা ব্যাগ পার করলে মনে হয় 50 টাকা দেয়, দেখা যাচ্ছে 5টা ব্যাগ পার করলে 250 টাকা, এই একদিন কামড়ে দুদিন চলা যায়, এই ক্ষেত্রে চলি। এই দেখা গেছে ওই দিকে দোকান পাটে ঘুমায় থাকি,
এত শীত, এই যে বাইরে এইগুলো পরেই ঘুমাও, আর শীত লাগে না?
কিছু তো লাগবেই ভাই।
মায়ের যে ভালোবাসা, মায়ের ভালোবাসা পেতে ইচ্ছা করে না?
মায়ের ভালোবাসা তো যাই, মা বাবার কবর আছে, কবরে এটা জিয়ারত করে গিয়া মাঝে মাঝে গিয়া।
মাকে কি অনেক বেশি মনে পড়ে?
জি,
কত বছর ধরে ঢাকায়?
ওই তো 7, 10-12 বছর হইব।
বাবাকে তুমি মিস করো কিনা?
বাবা এক তো মনে করেন মিস তো প্রচুরই মিস, দেখি না মিস না নাই দুনিয়ার মাঝে মিস নাই এটা।
বাবাকে কতটা ভালোবাসো?
বাবাকে কমই ভালোবাসি, মাকে বেশি ভালোবাসি।
বাবা মা কত সালে মারা গেছে? তোমাকে ছেড়ে চলে গেছে কত সালে?
এর সঠিক আইডিয়া নেই, না হলে মনে হয় 10-12 বছর হইব। বাপ মারা গেছে আপনার, মা মারা গেছে 10-12 বছর হইব। মা বাপ মনে মারা গেছে আপনার করোনার মাঝে, এই করোনার মাঝে মারা গেছে।
একটা কর্ম করে খাইতে পারো না ভাই?
না, কর্ম তো করি, এই মানুষের ইয়া ইয়া করে দিই, পূজা মোজা নিয়ে দিই, বা সময় দেখা গেছে মনে করেন কি ওই বড় লোকেরা বোতল মোতল পালাই বিচ্ছে মনে করেন খাই।